গাজায় ইসরায়েল ও হামাস সংঘর্ষের একশো দিন পূর্ণ হয়েছে। সেখানে সেখানে ফিলিস্তিনিদের ওপর ইজরায়েল হামলা চালাচ্ছে বলে অভিযোগ। সেই ঘটনার প্রতিবাদে রবিবার হুগলির ফুরফুরা শরীফে এক প্রতিবাদ সভার আয়োজন করেছিল মোজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশন। সেখানে এই ঘটনার প্রতিবাদ জানাতে গিয়ে প্রধানমন্ত্রীর পররাষ্ট্রনীতির বিরোধিতা করেছেন অনেকেই। এমনকি সেখানে অযোধ্যায় তৈরি রাম মন্দির নিয়েও মন্তব্য করতে শোনা যায় ফুরফুরা দরবার শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা তোহা সিদ্দিকীকে।
এখানে আমরা চুপ, কারণ আমাদের সবচেয়ে বড় আইন, সবচেয়ে বড় কোর্ট স্বয়ং আল্লাহের বিচার করবি। আমাদের মুসলমান, আমি তোহা মরে যাবো, আপনারা মরে যাবেন, আমাদের ছেলে ছেলে ওই যখন উত্তরপ্রদেশে যাবে, যেখানে রাম মন্দির করা হয়েছে, আমরা সবাই বলবো এইটা রাম মন্দির নয়, এইটা বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির করা হয়েছে। অতএব এই জায়গাটা আমরা মুসলমান, আমাদের আল্লাহর ঘরের জায়গা, এইটা মন্দির নয়, এটা মসজিদ ছিল।
এর পাশাপাশি তিনি আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপির ভূমিকা নিয়েও সরব হন।
চব্বিশে ভোট আছে, এরা ভোটের আগে দুই কাঁধে দুটো ব্যাগ নেবে, এরা আস্তে আস্তে গিয়ে না জানি হয়তো মন্দিরে গরুর মাংস দিয়ে ফেলে দিয়ে আসবে, না জানি ব্যাগে করে লুকিয়ে নিয়ে মুসলমানদের মসজিদে শুয়োরের মাংস ফেলে দিয়ে আসবে। দেওয়ার পরে এরা দাঙ্গা লাগাবে। আমি মনে করি ভারতবর্ষের এখন সবচেয়ে বড় যদি এক নম্বর দাঙ্গাবাজ হয়, সেটা কিছু গদি মিডিয়া।
পীরজাদা তোহা সিদ্দিকীর মন্তব্যকে সমর্থন করেছেন উপস্থিত সকলেই।
বলে তুমি ভারতবর্ষের রয়্যাল বেঙ্গল টাইগার হবে। আজকে পশ্চিমবঙ্গের সর্বপ্রথম জেলায় আমি ভাইস প্রেসিডেন্ট, সর্বধর্মের মধ্যে আমি বিরাজমান। কিন্তু আমি দেখি মানুষের দুঃখে মানুষের পাশে যদি এইরকম আসা যায় তাহলে অনেক শান্তিপ্রিয় পথ পাওয়া যায়। আজকে যে ইসরায়েল বা এরা যে বিশাল পশ্চিমবঙ্গে করেছে, অসংখ্য নিরীহ মানুষকে হত্যা করেছে, এটা একটা বর্বরতা ছাড়া কিছু নয়। ঠাকুর বলতেন, যারা হিংসা করে তারা বর্বর জাতি, তাদেরকে ধ্বংস করার জন্য স্বামী বিবেকানন্দ একটা আহ্বান দিয়েছে যে ওঠো, জাগো, এগিয়ে এসো। যুব সম্প্রদায় এবং যুবতী সম্প্রদায়কে এগিয়ে আসতে বলেছে। কেন? তোমরা যদি এগিয়ে আসো তাহলে ভারতের এমন কিছু জায়গা আছে যেই জায়গায় সমস্ত ধ্বংসকে নিরীহভাবে আমরা সমাধান করতে পারবো।
এছাড়াও বক্তব্য রাখেন ফাদার এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ।
প্রতিবাদ।
মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে, কারণ আমরা মারামারি হানাহানি কাটাকাটি করতে পারবো না। কিন্তু যে মারামারি হানাহানি এবং কাটাকাটি হচ্ছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারবো, আমরা রাস্তায় নামতে পারবো এবং একত্রিত হয়ে আমরা কিন্তু এর প্রতিবাদ করতে পারবো।
এই অনুষ্ঠানে আগত অনেকেই যুদ্ধ নয় শান্তি চাই এই বার্তা দেওয়া পোশাক পরে আসেন। পাশাপাশি মঞ্চে উপস্থিত থাকেন রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ এবং খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রতিনিধি ফাদার। Bureau report, Dindarpan.